Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো এত গরমে একটু তরমুজ না খেলে হয়, এজন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ বের করে খেয়ে নিলাম। এই তো বিকালে আবার আমি একটু ভাজাভুজি করবো। আপনাদের ভাইয়াও বলতেছিল যে বিকালে কিছু একটা বানাও খাই। তো এখানে আমি লাউয়ের খোসার বড়া বানাবো, যেটাকে আমি লাউ থেকে রেখে দিয়েছিলাম। তো এখন বড়াটাকে বানিয়েই নিচ্ছি। এত গরমে না আসতে মন চাচ্ছে চুলার পাশে, না করতে মন চাচ্ছে কোনো কাজ, তারপরেও করতে হবে। তো এই তো বড়াটাকে ভেজে নিচ্ছিলাম। আর এত গরমে আমি চুলার কাছে দাঁড়াতেই পারতেছিলাম না। তো এরপরে আমি এখানে কিছুটা চিপস ভেজে নেই বড়া ভাজার পরে। তারপরে আমার মেয়েটার জন্য দুধ গরম করে নেই, ওকে হরলিক্স দিয়ে খাইয়ে দিব বলে। তো এভাবে আমি সবগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। যদিও এটা সবাই পারে বানাতে, আর আমার কাছে অনেকটা বেশ মজার লাগে। আর এই চিপসগুলো আমার অনেকটা পছন্দের। আসলে এই দুনিয়ার সব খাবারই আমার পছন্দের। আমার কোনো খাবারই মনে হয় যে নাই যে আমার ভালো লাগে না, সব কিছুই ভালো লাগে। তো মেয়েটার জন্য সুন্দর করে দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, এখন ঠান্ডা হলে ওকে খেতে দিব। তো এরপরে আপনাদের ভাই বলতেছিল যে একটু নুডলস রান্না করো খায়। তো যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আমি গরমে চুলার পাশে দাঁড়াতেও পারতেছি না, একেবারে ঘেমে অস্থির হয়ে যাচ্ছিলাম এত গরম। তো শুধু শর্টকাট নুডলস রান্না করতেছিলাম ডিম মশলা দিয়ে। তো এই তো ডিমগুলোকে ভেজে নিয়ে মশলাগুলোকে দিয়ে এখন শর্টকাট নুডলস রান্না করতেছি। তো নুডলসটা খেতে অবশ্য বেশ মজাই হয়েছিল, শর্টকাট হলেও অনেকটা মজা লেগেছে খেতে। কারণ আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে অনেকটাই বিজি ছিলাম একটা কাজে। তো সেই কাজে থাকতে থাকতে আমার বিকেল হয়ে যায়, আর আমি ভালো করে সকাল থেকে কোনো ভিডিও নিতে পারিনি। কিন্তু আমাকে তো ভিডিও আপলোড দিতেই হবে, এই জন্য ভাবলাম যে ঠিক আছে বিকেল থেকে যতটুকু পারি আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করব। আর এদিকে ভুট্টা ভাজা আর সিমের বিচি ভাজা খাচ্ছিলাম, এদিকে বাবা মেয়ে মিলে নুডলস খাচ্ছিল। তারপরে আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করি, যেটার আর ভিডিও নেওয়া হয়নি। এই যে আমার মেয়েটা দেখেন গরমে এত অস্থির যে ও শুধু রুমে থাকতেই চাচ্ছে না, শুধু বাইরে যেতে চাচ্ছে। আর এদিকে আমি মার্কেট থেকে অনেকগুলো ক্লে নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্য, তো ওকে কিছু বানিয়ে দিচ্ছিলাম। এর মাঝে এতটা গরম লাগতেছিল যে আর এগুলো বানাতেও ইচ্ছা করতেছিল না। পরে ওকে বলি যে আম্মু তোমাকে কালকে বানিয়ে দিব, কারণ এতটাই গরম যে আর ধৈর্য কুলাচ্ছিল না। তো এরপরে মেয়েটা আমার নিজে নিজেই দুধ হরলিক্স বানিয়ে খাচ্ছে, ও কিছুই খেতে চায় না। জানি না ওর জন্য অনেক ডাক্তার দেখাইছি, কত ভিটামিন কত কি, তারপরে মেয়েটা আমার কিচ্ছু খেতে চায় না, ও ওর মন মর্জি মতো খায়। তো সবাই একটু সাজেস্ট করবেন ওকে কি খাওয়ানো যায়। মেয়েটা আমার একদমই হ্যাংলা পাতলা, বাতাসের আগে আগে নড়ে। তো এরপরে আমরা কিছুক্ষণ পরে রাতের খাবারটা সেরে নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সবাই একটু সাজেস্ট করবেন আমার মেয়েকে কী খাওয়ালে ভালো হয়, কারণ এখন এই ছোটো বাচ্চার উপর পড়াশোনার প্রেশার, তারপরে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সারাদিন শুধু লাফালাফি দৌড়াদৌড়ি এসবই করে বেড়ায়। তো এখন আমরা রাতে খাবার খেয়ে নিচ্ছিলাম। রাতের খাবারে ছিল ছোটো মাছের চচ্চড়ি, গরুর মাংস আর মাখানো ভাত, সাথে ছিল গরম ভাত। আল্লাহ হাফেজ।